তো ফার্স্ট ট্রিপ থেকে ইনকাম করলাম হচ্ছে সত্তর টাকা। Now waiting for second trip, let's go. অনেকক্ষণ পরে হচ্ছে আজকের ফার্স্ট হচ্ছে ট্রিপটা মারতেছি, সেটা হচ্ছে অনলাইনে ট্রিপ। তো দেখি যাত্রীকে কল দিয়ে যাত্রী কোথায় আছে। Everyone, this is Tarekul Islam Piyal, welcome to my YouTube channel and Facebook page. So নতুন একটা ব্লগে সবাইকে welcome করছি। প্রথম যাত্রীকে নিয়ে যাচ্ছে হচ্ছে বহদ্দারহাটের দিকে। সো প্রথম যাত্রীটা আসছে হচ্ছে অফলাইনে, অনলাইনে একটা ঢুকছিল বাট আনফর্চুনেটলি এটা ক্যান্সেল হয়ে গেছে। তো কিছুক্ষণ পরে হচ্ছে অফলাইনে একটা আসে, দেন ওইটা নিয়ে হচ্ছে বহদ্দারহাট যাচ্ছি। সো আশা করছি বহদ্দারহাট থেকে হয়তো আরেকটা অনলাইনে পেতে পারি, দেখা যাক কি হয়। So let's go. তো ফার্স্ট ট্রিপ থেকে ইনকাম করলাম হচ্ছে সত্তর টাকা। Now waiting for second trip, let's go. তো সেকেন্ড ট্রিপ নিয়ে যাচ্ছি হচ্ছে নতুন ব্রিজ, এটাও হচ্ছে অফলাইনের ট্রিপ। বহদ্দারহাট অনেকক্ষণ ছিলাম অনলাইনের জন্য, বাট অনলাইনে ঢুকে নাই। তো অবশেষে একটা হচ্ছে অফলাইনে ট্রিপ পাইলাম নতুন ব্রিজে। এটা হচ্ছে সত্তর টাকা দিয়ে যাচ্ছি নতুন ব্রিজ। তো চলুন নতুন ব্রিজে যাই। নতুন ব্রিজে অনলাইনে ট্রিপ না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, অফলাইনে পেতে পারি। দেখা যাক রিজিকে কি থাকে। চলুন আগে নতুন ব্রিজ যাই। তো এখন থার্ড ট্রিপ নিয়ে যাচ্ছি হচ্ছে পাঁচলাইশ থানার মোড়ে। এটা হচ্ছে নতুন ব্রিজ থেকে পাইলাম ট্রিপটা। ট্রিপটা ছিল হচ্ছে অফলাইনে, তো দামাদামি করা হচ্ছে একশো টাকা দিয়ে যাচ্ছি এখন পাঁচলাইশ থানার মোড়ে। যেহেতু শহরের এক পাশে খুব একটা অনলাইনে ট্রিপ পাওয়া যায় না। ফর এক্সাম্পল আপনি যদি নতুন ব্রিজ যান তাহলে অনলাইনে ট্রিপ পাওয়ার সম্ভাবনা থাকে খুবই কম। দেন হচ্ছে যদি আপনি ইয়াতে যান একেকান, দেন হচ্ছে আপনি যদি রাস্তার মাথা যান তাহলে এই পাশ দিয়ে হচ্ছে অনলাইনে ট্রিপ খুব একটা ঢোকে না, বাট শহরের মাঝখান থেকে হচ্ছে অনলাইনে ট্রিপ অনেক বেশি ঢুকে। তো সেজন্য হচ্ছে এটা অফলাইনটা নিয়ে হচ্ছে পাঁচলাইশে যাচ্ছি। আশা করছি ওইখান থেকে একটা অফলাইনে ট্রিপ পাবো, সরি আশা করছি ওইখান থেকে একটা অনলাইন ট্রিপ পাবো। তো দেখা যাক পাই কিনা।
ফোর্থ আর একটা ট্রিপ নিয়ে হচ্ছে চাঁদগাঁ আবাসিক আসছি। তো আজকে সবগুলো ট্রিপে হচ্ছে অফলাইনে, অনলাইনে একটা ট্রিপও এখনো পর্যন্ত মারতে পারি নাই। যাই হোক, আবাসিক থেকে অনলাইনে একটা পাই কিনা দেখবো, না হলে আবারও বহদ্দারহাট চলে আসতে হবে। দেখা যাক একটা পাই কিনা। অনেকক্ষণ পরে হচ্ছে আজকের ফার্স্ট হচ্ছে ট্রিপটা মারতেছি, সেটা হচ্ছে অনলাইনে ট্রিপ। তো দেখি যাত্রীকে কল দিয়ে যাত্রী কোথায় আছে। হ্যাঁ হ্যালো ভাইয়া, কোথায় আছেন ভাইয়া?
হ্যাঁ, আমি পিক আপ লোকেশনে আছি।
পিক আপ লোকেশনটা কোথায় ভাইয়া?
আপনার এই সানোয়ার আবাসিক।
সানোয়ারা আবাসিক থেকে কোথায় যাবেন যে?
আমি আমি যাবো আপনার ওই glass factory, Osmania glass factory.
Sanowara আবাসিক বলতে হাজার হুজুর কলেজের পাশে?
হ্যাঁ,
হাজার হুজুর কলেজের পাশে যে রুটটা ঢুকছে ওইটা?
না ওইটা না, ওটা ওটা থেকে আর একটু দূরে।
আর একটু দূরে বলতে ওই
আর
আমি আমি আছি এখন হচ্ছে তোমার ওই চাঁদগা আবাসিক ওইখানে আর কি, নতুন চাঁদগাঁ।
ওই আপনি ওই সেন্ট্রাল ভ্যালি স্কুলের এইখানে, আমি
জি জি,
সেন্ট্রাল ভ্যালি স্কুলের এখানে, সেন্ট্রাল ভ্যালি স্কুলের।
সেন্ট্রাল ভ্যালি স্কুল এটা কোথায় পড়ছে? হাজার হুজুর কলেজের পাশে?
না না, পাশে না, এটার থেকে এটা থেকে আপনার আহ, হালকা একটু দূরে সেন্ট্রাল ভ্যালি স্কুল।
ভিতরে ঢুক ভিতরে ঢুকতে হবে?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলি ওই ডাচ বাংলা ব্যাংকের পাশে একটা ইয়ে আছে না, রাস্তা আছে না, ওই রাস্তা দিয়ে নাকি?
হ্যাঁ, ওই রাস্তা দিয়ে, হ্যাঁ। আহ, আপনার দুই নাম্বার রোড, সানোয়ার আবাসিক, দুই নাম্বার রোড।
ডাচ বাংলা বুথের পাশে একটা। ও আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে।
আচ্ছা, তো যাত্রী আছে হচ্ছে অনেক দূরে, দেখি ওকে পিক আপ করি, তারপর কথা হচ্ছে আবার আপনাদের সাথে। অবশেষে যাত্রীকে পাইলাম। তো যাত্রীকে নেওয়ার জন্য অনেক পেইন খাইতে হয়েছে। অলমোস্ট টু কিলোমিটার্স হচ্ছে যাত্রী পিক আপ লোকেশনে আসতে লাগছে আমার। পাটাও মাঝে মাঝে এমন সব কাজকর্ম করে, যাত্রীর থেকে যে ভাড়াটা নিব তার চেয়ে বেশি ভাড়া হচ্ছে আমার চালানো লাগছে। যাই হোক, ফার্স্ট যেহেতু ট্রিপ অনলাইনের, ফার্স্ট ট্রিপটা ক্যান্সেল করি নাই, তার জন্য হচ্ছে ফার্স্ট ট্রিপটা হচ্ছে অ্যাকসেপ্ট করা। তো অলমোস্ট যাত্রীর ডেস্টিনেশনে চলে আসছি, একটু পরে হচ্ছে যাত্রীকে নামিয়ে দিব।
অনলাইনে ভাড়াটা আনার পরে হচ্ছে আর কোনো ভাড়া পাই নাই, মানে আর কোনো ট্রিপ ঢুকে নাই। তো এখন হচ্ছে সিএমবি থেকে রাস্তার মাথা বহদ্দারহাটের দিকে চলে যাচ্ছি। বহদ্দারহাটে যদি ভাড়া পাই তাহলে হয়তো বা বাসার দিকে চলে যাব, আর না হলে কিছুক্ষণ ওয়েট করার পরে হচ্ছে বাসার দিকে চলে যাব। যেহেতু সাড়ে নয়টা প্লাস হয়ে গেছে, তো শীতকাল চলতেছে, বেশি লেট করা ঠিক হবে না। তো চলুন আজ বহদ্দারহাটের দিকে যাই, একটা বার ট্রিপ পাই কিনা দেখি, আল্লাহ রিজিকে কোনো কিছু রাখছে কিনা একটু দেখি। তো আজকে রাইড শেয়ার করতে বের হয়ে প্রচুর পরিমাণে ধৈর্যের পরিচয় দিয়েছি নিজেকে। সো আজকে এখন পর্যন্ত ইনকাম করছি হচ্ছে তিনশো আশি টাকা। তো কিছুক্ষণ আগে হচ্ছে একটা রাইড ঢুকছিল হচ্ছে বহদ্দারহাট থেকে বন্দরটিলা। তো যেহেতু রাত হয়ে গেছে সেজন্য ওই রাইডটা হচ্ছে নিই নাই, তো না হলে পাঁচশো ছয়শো টাকার মতো ইনকাম করতে পারতাম। যেহেতু টাইম হচ্ছে ওভার হয়ে গেছে তার জন্য হচ্ছে ওইদিকে যাই নাই। যাই হোক, যা ইনকাম করছে আলহামদুলিল্লাহ, আজকে কম হইলে অন্য আরেকদিন বেশি হবে, এটাই হচ্ছে রাইড শেয়ারের নিয়ম। তো আপনি যে কাজ করেন না কেন সেই কাজ যখন আপনি শুরু করবেন দেখবেন কিছুদিন ভালো ইনকাম হবে, আবার কিছুদিন খারাপ হবে। তো এটা কোনো সমস্যা নাই, ভালো আর খারাপ মিলাই হচ্ছে ব্যবসা। তো আশা রাখতেছি ব্লগটা আপনাদের ভালো লাগছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়েন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Stay tune with M V P L.